এই গাড়িটা পাবে অনেক কমে, 10 থেকে 15 লক্ষ টাকা সেভ হবে। এই ব্যাগডালাটাও পাওয়ার, চমৎকার একটা গাড়ি।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata ECB চত্বর।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
আজকে একটা টপ মডেল এবং লাক্সারিয়াস একটা গাড়ি দেখাবো, Toyota Harrier,
একদম full loaded,
full loaded, jet leather package.
Model কত ভাই গাড়িটার?
এটা মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন হচ্ছে 2024-এর মে মাসে। অনলি 4 মান্থ ইউজ করছে এই গাড়িটা। সামনে থেকে যদি দেখাই এই গাড়িটা, দেখেন সামনে যে শেপটা করছে, 20-এর যে শেপটা, যে নিউ শেপটা, মডেলিস্টটা বডি কিট, জটিল একটা শেপ।
জি, ওকে,
এবং দেখেন হেডলাইটগুলা, grill, logo, 360 degree camera এবং body sensor, total full loaded একটা গাড়ি, একদম ফুল লোডেড।
একদম ফুল লোডেড।
এবং চেরি ব্ল্যাক কালার,
আচ্ছা, এবং প্রজেকশন লাইট ভাই,
প্রজেকশন লাইট,
কালারটা হচ্ছে black colour.
colour black colour.
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে ভাই?
এগুলা একদম অলমোস্ট নিউ নিউ সব, এই গাড়িটাই নিউ বলতে পারেন, ব্র্যান্ড নিউ বলা চলে।
একদম। আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ বললে চলে।
নতুনের গন্ধ জানে এখন থেকে গাড়ি থেকে, নতুনের যে স্মেলটা, সেন্টটা, ওটাও পাবে এই গাড়িতে,
আচ্ছা, একদম রিকন্ডিশন বললে চলে।
একদম রিকন্ডিশন বলা চলে।
বডিতে কোনো ক্র্যাশ বা স্পট আছে?
কোনো স্ক্র্যাচ স্পট কোথাও কিচ্ছু নেই,
একদম সুপার কন্ডিশন।
সুপার কন্ডিশন। এবং এটা অকশন গ্রেড 5, 5 গ্রেডের গাড়ি এটা।
আচ্ছা, সিট পাওয়ার ভাই
Seat memory, seat power, JBL sound system, panoramic sunroof, totally এটা ফুল লোডেড গাড়ি, একদম ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডেড ভাই। ভাই এই গাড়ির মাইলেজটা কত আছে?
এবং এই যে চকলেট কালার, এই গাড়ির মাইলেজটা আছে 47,000, 47,964।
47,964।
এটা অকশন গ্রেড আছে 5।
আচ্ছা, ওকে,
এবং এটা খুবই চমৎকার একটা গাড়ি, ভালো গাড়ি।
জি জি, এবং ডোর প্যাড লেদার,
হ্যাঁ, door pad leather, brown leather এবং JBL sound system, cruise control, totally full loaded একটা গাড়ি।
জি জি, একদম big size Android player,
হ্যাঁ, big size JBL sound system.
JBL sound system সহ।
হ্যাঁ, এবং seat leather seat, seat power, seat memory সব আছে এটাতে।
জি, ওকে, প্রত্যেকটা ডোরই তো এখন পর্যন্ত টাইট।
প্রত্যেকটা জিনিস অ্যাজ লাইক রিকন্ডিশন বললাম না,
এই গাড়ি কেনা রিকন্ডিশন গাড়ি কেনা সেম।
সেম।
তাহলে ভাই
মজা হচ্ছে, সুবিধা হচ্ছে, একটা রিকন্ডিশন গাড়ি যদি 20-এর এখন একটা হ্যারিয়ার কিনে, রেজিস্ট্রেশন সহ খরচ হবে মোর দেন 90 লাখ, 91 থেকে 92 লাখ একদম যদি চিপ রেটও কিনে।
আচ্ছা,
কিন্তু এই গাড়িটা পাবে অনেক কমে, 10 থেকে 15 লক্ষ টাকা সেভ হবে, সেম রিকন্ডিশন বললেই চলে।
সেম রিকন্ডিশন বললেই চলে। ওকে,
ব্যাকপার্টটা দেখেন, এই গাড়ির ব্যাকলুকটা দেখছেন, লাইটটা দেখেন, পুরাটা গাড়ি ঘুরাইয়া ব্যাক লাইটটা, এবং এটা ব্যাকডালা পাওয়ার। এখানে একটা শো লাইট আছে স্পয়লারের সাথে, চমৎকার একটা শো লাইট, এবং ডাবল সাইলেন্সার দুই পাশেই।
জি, ওকে,
এবং দেখেন চমৎকার যে এই ব্যাক যে লাইটগুলো আছে, ফগ লাইট, এবং এই যে বডি সেন্সর এবং নিকেলের যে একটা এই গাড়িটা অনেক সুন্দর একটা শেপ করছে।
জি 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 জি, ওকে,
এই ব্যাকডালাটাও পাওয়ার, চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন, হ্যাঁ একদম রাজকীয় গাড়ি, হিউজ স্পেস।
একদম রাজকীয় গাড়ি ভাই। পিছনে হিউজ স্পেস এবং অনেক টুল বক্স, মানে সেম রিকন্ডিশন বললে চলে।
হ্যাঁ হ্যাঁ,
এবং জেবিএল সাউন্ড সিস্টেম সহ ভাই।
জেবিএল সাউন্ড সিস্টেম সহ, জাস্ট রিকন্ডিশন। ওই দেখেন ডিসপ্লেটা দেখেন, এখান থেকে অন করা আছে, কত বড় একটা ডিসপ্লে, অসাধারণ।
এই হচ্ছে অসাধারণ ভাই।
চমৎকার একটা শেপে করছে বিশের যে হ্যারিয়ারটা, এবং লাইটিং এর ডিজাইনটা, তারপরে পিছনের যে ব্যাক যে শো লাইটটা, এবং এই যে দেখেন টায়ার রিমগুলো দেখেন, অরিজিনাল যে রিম, অরিজিনাল জাপানি রিম গাড়ির সাথে।
ওকে, এবং লাইটিং এর ডিজাইনটা খুব সুন্দর। জি,
এবং এই যে আপনার চকলেট কালার যে লেদার ডোরপেড, খুব সুন্দর, বডি কিট সহ, মডেলিস্টটা বডি কিট সহ, এবং এটা সামনের দুই সিটই পাওয়ার এবং সিট মেমোরি
ডোরপেট খুব সুন্দর, বডি কিট সহ। অ্যান্ড্রয়েড প্লেটটা ভাই অসাধারণ, একদম জাপানিটা।
অসাধারণ, একদম জাপানি, এটা জেবিএল, এটা একদম গাড়ির সাথে আসা, বিল্ডিং করা, প্রতিটা গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল।
ওকে, প্রতিটা গ্লাসে অরিজিনাল ভাই, 100% যা আছে সব কিছু অরিজিনাল।
হ্যাঁ, এবং এই গাড়িটা এই যে দেখেন,
এবং সানরুফ সহ ভাই।
এই যে দেখেন, আমি এই যে বসলাম, এই যে গাড়িটা, হ্যাঁ এই যে প্যানোরামিক সানরুফ, একদম পুরা পার্ট, পুরাটা
আচ্ছা, মানে ছাদ পরাটাই সানরুফ ভাই।
ছাদ পুরাটাই ওপেন হয়। হ্যাঁ, চমৎকার একটা সানরুফ। এই যে,
ওকে, আর এখানে আবার ক্যামেরা আছে।
হ্যাঁ, এইখানে মিররের মধ্যে লুকিং মিররের ক্যামেরা আছে, 360 ডিগ্রি ক্যামেরা, এটা 360 ডিগ্রি সেন্সর, এবং এর ড্যাশবোর্ডটা দেখেন কত চমৎকার।
ওকে,
আর জেবিএল সাউন্ড সিস্টেমটা দেখেন, জোস একটা সাউন্ড সিস্টেম কিন্তু।
অসাধারণ ভাই।
অনেক লোকই খোঁজে যে জেবিএল ফুল লোডেড একটা গাড়ি, জেড লেদার ক্রস এই গাড়িটা। হ্যাঁ, এবং এই যে সিট মেমোরি, হ্যাঁ seat power, seat memory, আর অনেক অপশন, ক্রুজ কন্ট্রোল।
Seat power, seat power. ওকে, চলেন আবার ইঞ্জিনটা দেখি।
আসলে এটার ইঞ্জিন দেখার কিছু নাই, তারপরেও দেখেন।
এই হচ্ছে ইঞ্জিন ভাই, একদম নতুন।
হ্যাঁ,
আর ইঞ্জিন স্টার্টে আছে ভাই,
ইঞ্জিন স্টার্টে আছে, কত স্মুথ সাউন্ড দেখেন,
মানে একদম স্মুথ সাউন্ড ভাই,
একদম স্মুথ সাউন্ড। 2000 সিসির ইঞ্জিন, খুবই চমৎকার একটা গাড়ি।
একদম স্মুথ সাউন্ড। সিসি হচ্ছে 2000, Toyota Harrier, রাজকীয় গাড়ি।
হ্যাঁ, Toyota Harrier, Toyota Harrier jet leather package.
এই গাড়ির মডেলটা হচ্ছে 2020 এবং রেজিস্ট্রেশন 2024-এর মে মাস।
মুকুল ভাই, এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 78,50,000। আমরা কিছু নেগোশিয়েবল, হ্যাঁ, আমরা অনার করব এবং কেউ যদি এসে এই গাড়ি পছন্দ করে আমরা যতদূর সম্ভব আমরা ডিসকাউন্ট দিব।
জি আচ্ছা
এবং সবচেয়ে বিষয় হচ্ছে এটা এখন রিকন্ডিশন, যদি রিকন্ডিশন সেম এটাই রিকন্ডিশন ইউনিট নেয় আমাদের কাছে আছে, সেটা মোর দেন 90 লাখ লাগবে, মানে 90 লাখ পার হবে রেজিস্ট্রেশন সহ,
আচ্ছা, তাহলে তো ভাই প্রায়
প্রায় 15 লক্ষ টাকা সেভ।
Mobile number.
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01717234593, 01837980750।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।